12:30 বাজে না? 12:30 বাজে, ওই 1টা 1:30টার মধ্যে রান্না হয়ে যাবে। উনুন যদি ভালো মতন ধরে তাহলে 1টা 1:30টার মধ্যে রান্না ভালো হয়ে যাবে, ভালো মতন হয়ে যাবে। আর যদি আবার বিরক্ত করে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। এখন বাজে হচ্ছে 9:30, আর 9:30 বাজে, আর এখন জল খাওয়ার করতে এসেছি। আজকে জানো তো কাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে, মানে রাতে না ভোরবেলার থেকে হচ্ছে, রাত্রেবেলা হচ্ছে না। রাত্রেবেলা ঝিরিঝিরি হচ্ছিলো, কমে গেছিলো। তো ভোরের থেকে দেখছি যে বৃষ্টি হচ্ছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার আছে। তো ভাবলাম রোজই তো এটা ওটা খাওয়া হয়, তো লুচিটা অনেকদিন ধরে ভাবছিলাম করবো করবো, তার করা হচ্ছিল না। কি বলতো, মানে এতটাই গরম ছিল, ওই গরমের কারণে না লুচিটা করা হচ্ছিল না। আর ছেলে মেয়ে লুচি খেতে ভীষণ ভালোবাসে। তাহলে দেখ আজকের একটু ওয়েদারটা ভালো আছে, তো আজকে একটু ঘরে লুচি করি। আর কাল রাত্রেবেলা ছোলার ডাল করেছিলাম, তো ছোলার ডালের তরকারি রয়েছে, নিরামিষ ছোলার ডাল। আর তার সাথে ওই যে চা বসিয়েছি, লুচিটা ফুলেছে দেখেছো? দেখ একেবারে মানে সেই ফুলেছে লুচিটা। আমার মেয়ের কিন্তু অলরেডি নিয়ে খেতে বসে পড়েছে, মানে এখন বলছে মা আমাকে একটা দাও। আমি দেখো ফুটবলের মতন বলেছে। রান্না করবো আমি, মানে সকাল থেকে ময়দা মাখতে মাখতে ভাবছি, কিন্তু এখনো মাথায় খেলাতে পারছি না যে কি রান্না করবো। আমাদের বৃষ্টি হচ্ছে, মাছ ফাছ সেরকম পাড়ায় ঢোকেনি যে মাছটা নিয়ে রান্না করবো। কি রান্না করবো জানি না। দেখো লুচিটার সাইজ দেখে দারুণ লুচিটা ফুলে। এরকম লুচি ফুললে একেবারে মন একেবারে খুশি হয়ে যায়, গার্ডেন গার্ডেন, মন গার্ডেন গার্ডেন হয়ে যায়। ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু চচ্চড়ি হলে ভালো হতো। আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে আলু চচ্চড়ি ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় আলু চচ্চড়িটা করিনি। আর যেহেতু ছোলার ডাল কালকে রয়েছে, তো ওটা দিয়েও ভালো লাগবে। আমার না আলু চচ্চড়ি দিয়ে লুচিটা বেশি ভালো লাগে। তো এই বাবা কি ফুলছে লুচিগুলো, সবই তো ফুলছে, দারুণভাবে লুচিগুলো ফুলছে দেখো। আর ওইদিকে পুচকি একটা খাওয়া গেছে, দেখো পুচকির কি অবস্থা, মুখ চুকে, ওর চুলটা বেঁধে দিতে হবে। মানে ঘুম থেকে সবে উঠলো, উঠে এখন আমাকে লুচি দেখছে, ভাজি রেখেছে লুচি, এখন এসে একটা লুচি খাওয়া হয়ে গেছে।
একদম।
আর ওইদিকে লিকার চা বসিয়েছি। ও বাবা, লুচিগুলো তো এত ফুলেছে, মানে জায়গায় হচ্ছে না, জায়গাতেই ধরছে না।
লুচিগুলো এমন সুন্দর আছে আমার কাছে।
সুন্দর আছে, দেখো লুচিটা নাকি খুব সুন্দর হয়েছে খেতে। তো চলো হয়ে গেছে ভাজা। আর দেখছি খেয়ে নি সকালবেলা, খাওয়ার পরে আবার কি করবো রান্না দেখি, সবটাই জানতে পারবে। সকালবেলা উঠেছি আজকে একটু তাড়াতাড়ি, কাজ সারতে সারতে না দেরি হয়ে গেছে। দেখো একলা একলা থেকে সব ফুলে যাচ্ছে, কিছু করতে হচ্ছে না। মানে লুচির ময়মটা যদি ঠিক হয় না, তাহলে লুচিগুলো সব ফুলবে, একটা লুচিও নেতা হবে না। ময়ম যদি লুচির ঠিক থাকে, তো আমার ময়মটা একেবারে ঠিকঠাক হয়েছে দেখেই ফুলে যাচ্ছে। এই দেখো। আর সাথে চা, লিকার চা বসিয়েছি, চা তো খেতেই হবে। 9:30 বাজে, এই খেয়ে উঠতে উঠতে 10:30 বেজে যাবে। দারুণভাবে সব ফুলেছে লুচিগুলো। এই একটাই আছে লুচিটা, এই লুচিটা দেওয়ার পরে একটুখানি নাড়া উচিত, তো এটা সেরকমভাবে ফোলে নিয়ে দেখো।
ওফ, ভালো লাগছে না, কি বলবো একদম। তো বন্ধুরা, এই দেখো সকাল থেকে হচ্ছে বৃষ্টি, রাতের থেকেই শুরু হয়েছে, ঝিরিঝিরি পড়ছে, বন্ধ হচ্ছে, পড়ছে, মানে পড়ছে, বন্ধ হচ্ছে। এই দেখো বৃষ্টি হচ্ছে কাল রাতে, কাল ভোর, মানে আজ ভোরের থেকেই হচ্ছে, রাতের থেকে না, ভোরের থেকেই হচ্ছে। তো এই বৃষ্টি বৃষ্টিতে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছে সবার, শুধু আমার না। এই বৃষ্টি বৃষ্টিতে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করছে। ছেলে বললো মাংসের কথা, তো গেছে দৌড় মেরে মাংস আনতে গেছে। আর মাংস রান্না করবো। আর সকাল থেকে তো ভালো মন্দ খাচ্ছি, লুচির থেকে শুরু হয়েছে। তো এবার দেখা যাক কি করি, আর কি কি রান্না করবো দেখছি। ছেলেকে এখন পাঠিয়েছি মাংস আনতে, তো মনে হয় 1.5 কিলো মতন মাংস নিয়ে আসবে। যাই হোক, বলছে মা 1.5 কিলো মতন মাংস নিয়ে আসবো, আর মানে একটু বেশি আর কি হাড়ের দিক দিয়ে বেশি খাই তো আমরা, তাই হাড়ের দিক দিয়ে পেয়েছে। বলছে ঠিক আছে তাহলে নিয়ে আয়। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আয়, 1.5 কিলোই নিয়ে আয়। তো এইদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, রান্না করতে বেশ ভালো লাগবে আজকে। কি কি রান্না করবো চলো রান্নাঘর গিয়ে বলছি। আর তার আগে দেখো একটা জিনিস দেখাচ্ছি, এই যে পুচকির মেজাজটা আজকে একটু খারাপ খারাপ আছে, কারণ সকালবেলা উঠে কে ফোন করেছিল?
হয়েছিল।
কোথা থেকে ফোন করেছিল তোকে? বাবুকে ফোন করেছিল।
ও স্কুল থেকে আজ জন্মাষ্টমী না?
জন্মাষ্টমী না আজকে রে বোকা, আজকে টিচার ডে।
তাহলে আজ কি? ওখানে ভালো মন্দ খাবিয়েছে, ফ্রাইড রাইস আর মাংস
তোকে কে বলেছে ভালো মন্দ খাইছে? তোকে দিদিমণি ফোন করে বলেছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলেছে যে আজকে নিয়ে আসছে, আজকে তো টিচার ডে, ওখানে ভালো মন্দ খাবারছে।
ফোন হেড স্যার কি বলেছে? তা খাওয়াচ্ছে ভালো মতো বলছে, তোকে বলেছে ফ্রাইড রাইস আর মাংস খাওয়াবে?
বাবু বললে এটা না না এগুলো না না না
কি অবস্থা দেখেছো, খাওয়ার লোভে স্কুলে যেতে। দেখো বন্ধুরা, খাওয়ার লোভে স্কুলে যেতে। আমি তো বাড়িতেও মাংস করছি মা,
তো ফ্রাইড রাইস করেছে, তুমি তো ভাত করছো।
আমি ভাত করছি আর উনি ওখানে ফ্রাইড রাইস করছে। তা কি ভাতটা কি ভাত না?
না তুমি
বোকা, সত্যি বোকা, এত খাওয়ার লোভী, এত খাওয়ার লোভী।
তা বলতে আমাকে। হ্যাঁ এটা লিখে উঠে যাবো, অনেকগুলো ছড়া লিখেছে
তো বন্ধুরা 11টা বেজে গেছে, আর এদিকে জামা কাপড় থেকে সব চেয়ারে মেলেছি, কালকে কেচেছি, শুকায়নি একটাও, বৃষ্টি হচ্ছে না। আর ওইদিকে একটা জিনিসও শুকায়নি, তো বৃষ্টি হচ্ছে দেখে শুকায়নি। আর ওই ঘরে সব চেয়ারে মেলে রেখেছি, ফ্যানের নিচে শুকিয়ে যাবে। চলো আবার রান্নাঘরে যাই, দেখা যাক কি কি রান্না করবো, মানে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। এখন রাখছি। চিচিঙ্গে বার করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে, চিচিঙ্গেগুলো করে ফেলতে হবে, শুকিয়ে যাচ্ছে। আর এই যে ছোটো ছোটো দুটো কাঁচা আম আছে, এটাও বার করে নিয়ে আসলাম। আর ছেলেকে দিয়ে মাংস আনালাম। আর দেখো ফ্রিজে না মাছ ছিল, দেখো ইলিশ মাছ, তো ভাবছি এটা সর্ষে বাটা দিয়ে করবো। কি করবো, সর্ষে বাটা দিয়ে একটু ঝাল টাইপের কিংবা একটু ভাপা টাইপের করবো একেবারে। আর এই যে মাংস নিয়ে এসছে, মাংস আজকে অনেক নিয়ে এসেছিস বাবু।
হুম।
এই যেহেতু আমি পিস করবো তো ওকে বলেছে পিস করতে না। এই যে দেখো এরকম বড় বড় পিস হবে এক একটা। আজকেও করবো হচ্ছে কাজু বাদাম দিয়ে, সে কি বলে জানি বেশ রোস্ট করবো, রোস্ট।
চিকেন রোস্ট.
সেদিনকে রোস্টটা ভালো হয়েছে, আজকেও আমি করবো। এই দেখো কতগুলো, এ বাবু কতটা সলিড নিয়ে এসেছিস বাবু,
বেশি নেই ওখানে, আর সলিড নেই, ওটাই আছে।
অনেকটা সলিড নিয়ে এসেছিস।
এছাড়া হবে না গো, তিনটে লেগ।
এই যে আমি মানে কেটে আনতে পারি, মানে তিনটে লেগ আনলেও হতো,
সেদিনকের থেকেও লেগগুলো যে বড় বড়, দেখেছো?
তিনটে লেগ আনলে তো হতো, এইটা তো না আনলেও হতো বাবু, অনেক। তো সবটা মাংস আমি রান্না করবো না, কিছুটা রেখে দেবো, অনেকটা অনেকটা নিয়ে এসছো। আর বলেছিলাম পিস করতে না, আজকে পিসটা আমিই করবো, যেহেতু রোস্ট হবে তো রোস্টের মতনই পিস করবো, মানে পিস করবো। এরকম বড় বড় থাকবে, এরকম বড় বড় পিস থাকবে, ঠিক আছে? এই দেখো রোস্টের চিকেন কাটা হচ্ছে, রোস্টের চিকেন আজকে রোস্ট হবে। তাই ছেলেকে বললাম কাটতে হবে না, এই যে আমি করবো, একটু বড় বড়ই রাখবো। আর আজকে সেদিনকে যেরকম থাই দিয়ে পুরো করেছিলাম না, গোটা গোটা থাই, মানে এরকম থাই দিয়ে করেছিলাম, তোমরা ভিডিওটা তো পেয়েছো। তো আজকে সেইভাবে না, আজকে হচ্ছে একটু কেটে কেটেই ওরম ভাবে না।
হ্যাঁ, আজকে লেগটা বাড়াতে হবে, থাইটা কেটে দেবো।
হ্যাঁ এই যে না, যেটা থাকে সাথে এরকম বড় বড় থাকবে, দু পিস খাবো তবু পুষিয়ে যাবে।
ছবিটা কাটো।
তো পুরো মাংসটা আমি ভালো করে কেটে নিই, কেটে ধুয়ে আর কিছুটা ফ্রিজে রেখে দেবো, আরেকদিন করবো। এতটা মাংস করবো না, এখানে অনেকটা মাংস নিয়ে এসছে, ঠিক আছে? এই দেখো এক একটা এরকম বড় বড় রোস্ট হেভি হবে খেতে, ভালো না? আর ইলিশ মাছটা দেখি কি করি। আর সবজি নিয়ে এসেছি, দাঁড়িয়ে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। তো মাংসটা কুটে নিই, তারপর উনুনটা ধরাবো, ধরিয়ে রান্নাটা বসাবো। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। ভাত বসিয়ে দিলাম। আর এই যে চিংড়াগুলো না শুকিয়ে যাচ্ছে, মাংস ধোয়া হয়ে গেছে। ওই যে আমার হিসাব মতন আমি একেবারে পিস করে নিয়েছি। ইলিশ মাছটা একটু জলে ভিজিয়ে রেখেছি, না হলে না বরফটা ছাড়বে না। ইলিশ মাছটা একেবারে সর্ষে মেখে একেবারে বসিয়ে দেবো। আর এই যে চিচিঙ্গাগুলো আর রাখা যাবে না, চিচিঙ্গা এবারে করতে হবে। আর কটা বেগুন চাকচাক করে মানে কিসে করে রেডি করেছে, এই যে বেগুন কটা ভাজা হবে, ওখানে আমের চাটনি হবে, তার সাথে একটু টমেটো দিয়ে দেবো, একটু টমেটো দিলে ভালো হবে আর কি। আর একটু কাজু কিশমিশ দেবো। কাজুটা শেষ হয়ে গেছিলো, এই যে অল্প করে ছেলেকে দিয়ে আনিয়েছি, এটা দিয়েই করবো। এটা চিকেনের মধ্যে দেবো, যেহেতু চিকেন রোস্ট হবে। আর ভাত বসিয়েছি। চিচিঙ্গা হতে না অনেকটা সময় লাগে, বিরক্ত লাগে চিচিঙ্গাটা করতে আমার, তবুও নিয়ে আসলাম। এটা কাঁচা লঙ্কা আর এই কালো জিরা সম্বাদ দিয়ে ভাজা ভাজা করলে না বেশ ভালো লাগে খেতে। চলো রান্না বান্না এদিকটা গুছিয়ে নিই, পরে আবার আসছি। কি রান্না করবো উনুনে বলো, একটু রোদ নেই যে কাঠগুলো রোদে শুকাবো। তো এই যে সব গুছগাছ করলাম, সবটা গুছগাছ হয়ে গেছে। এই যে লবণ মাখিয়ে এগুলো এগুলো এটার মধ্যে লবণ মাখিয়েছি, সব গুছগাছ করা হয়ে গেছে। এখন জাস্ট ভাতটা হলে, ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার ভাত হলেই বসাবো হচ্ছে রান্নাগুলো। আর ওইদিকে মশলা বাটতে হবে, শিলে কিছুটা বাটবো আর মিক্সির মধ্যে কিছুটা বাটবো। এই যে দেখো শিলে কিছুটা বাটবো, মিক্সিতে বাটবো, দুটো মিলিয়েই বাটবো। হ্যাঁ ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে নি বন্ধুরা। ভাত হয়ে গেছে, এবার হচ্ছে কড়াইটা একটু ধুয়ে বসাতে হবে। তো চলো এদিকটা ফ্যানটা আমি ঘর দিয়ে নি, আবার পরে আসছি। বেগুনগুলো এত কচি না, বেশ ভালো লাগে বেগুন ভাজাটা। বেগুনটা ভালো মতন ধরলে ভালো লাগে, মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে এরকম হয়। শুকনো লঙ্কা আর কালো জিরা সম্বাদ দিয়ে আমি হচ্ছে এটা ভাজবো। চিচিঙ্গা ভাজা না, ভাজা হতে অনেক সময় লাগে, এর জন্য আগে বসিয়ে দিলাম।
আগে এর জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে কাজু বাদাম বাটবো। এদিকে ভাজা হতে হতে আমার এদিকে এটা বাটা হয়ে যাবে। এটা হয়ে গেলে মাংসটা বসাবো। কাজু বাদাম বাটতে সময় লাগবে না। কাজু বাদাম বাটা হয়ে গেলে কি সর্ষে বাটবো ইলিশ মাছের জন্য। হয়ে যাবে রান্না এখনই। 12:30 বাজে না?
হুম।
12:30 বাজে, ওই 1টা 1:30টার মধ্যে রান্না হয়ে যাবে। উনুন যদি ভালো মতন ধরে তাহলে 1টা 1:30টার মধ্যে রান্না ভালো হয়ে যাবে, ভালো মতন হয়ে যাবে। আর যদি আবার বিরক্ত করে, চিকেনটা ভাজা হয় না, ভাজা হতে অনেক সময় লাগে, এর জন্য আগে বসিয়ে দিলাম। আগে এর জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে কাজু বাদাম বাটবো। এদিকে ভাজা হতে হতে আমার এদিকে এটা বাটা হয়ে যাবে। এটা হয়ে গেলে মাংসটা বসাবো। কাজু বাদাম বাটতে সময় লাগবে না। কাজু বাদাম বাটা হয়ে গেলে কি সর্ষে বাটবো ইলিশ মাছের জন্য। হয়ে যাবে রান্না এখনই। 12:30 বাজে না?
হুম।
12:30 বাজে, ওই 1টা 1:30টার মধ্যে রান্না হয়ে যাবে। উনুন যদি ভালো মতন ধরে তাহলে 1টা 1:30টার মধ্যে রান্না ভালো হয়ে যাবে, ভালো মতন হয়ে যাবে। আর যদি আবার বিরক্ত করে, মাংসটা হয়ে গেলে মাছটা বসাবো। এই ভাজাটা করতে অনেক সময় লাগে, অনেকক্ষণ লাগে সময়, সেই জন্য বসিয়ে দিলাম। আর এদিকে এটা বাটা হয়ে গেলে সর্ষেটা বেটে তারপরে মাংসটা বসাবো। মাংসটা করতে সময় লাগবে। তো চলো বন্ধুরা, রান্নাগুলো পুরো করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। এই যে মাংসটা হয়ে গেলে মাছটা বসাবো। বন্ধুরা সমস্ত রান্না হয়ে গেছে চাটনি বাদ দিয়ে। ভাবলাম আজ আগে ভাবলাম ওগুলো রান্না করে নিয়ে তারপরে ভাবলাম এটা সবার লাস্টে করলে ভালো হবে। তো এই যে চাটনিটা রয়েছে, আর সমস্ত জিনিস রান্না হয়ে গেছে, কি চাটনিটা খালি রয়েছে। তো ভাবলাম চিকেন রোস্টের আগে এটা করে নিই, আর এমনি মাছ ফাছ যা ছিল সবটাই রান্না করে নিয়েছি আগে। ভেবেছিলাম মাংসটাকে করবো, তো কি মনে হলো ভাবলাম যে না তাহলে মাছটা করে নিই, কারণ মাছটা নষ্ট হয়ে যায় যদি, ওই জন্য মাছটাকে করে নিলাম। মাছটা করে নিই, তারপরে চিকেনের দিকে আসলাম। চিকেনের মশলা ফসলা সব রেডি, এই দেখো কাজু বাদাম ফাদাম সব বাটা রেডি, জাস্ট এখন খালি বানাবো, ব্যাস হয়ে যাবে।
রান্না হয়ে গেলেই, এটা হয়ে গেলেই আর চাটনিটা করব। চাটনিটা আগে বসাতে পারলে ভালো হতো। চাটনি তো একটু ঠান্ডা জিনিস, ঠান্ডা হলেই ভালো লাগে। যাই হোক, দেরি হয়ে গেলো চাটনিটা বসাতে। এটা করে নিই, তারপরে চাটনিটা করবো। তো চলো আগে রান্নাটা পুরো করে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা, রান্না পুরো কমপ্লিট। আর এটা না আমি একটু ধীরে সুস্থে শান্তিতে করলাম, কারণ এটা তো তাড়াহুড়া করে করলে ভালো লাগবে না। আর বেরেস্তা আমি সবার লাস্টে আবার একটু উপর দিয়ে দিয়েছি। বেরেস্তা তো আমি দিয়েছিলাম ঝোলের মধ্যে, আবার উপর দিয়ে এখন দিলাম, ভালো লাগবে গার্নিশের জন্য, এটা দেখতে সুন্দর লাগছে। আর এটা রেসিপি কিন্তু আমি আরেকবারও তুলেছিলাম, তো তোমরা যদি এখনো কেউ না দেখে থাকো তো উপরে লিঙ্ক দেওয়া আছে, উপরে লিঙ্ক দেওয়া আছে, ওটা থেকে তোমরা দেখে নিতে পারো রেসিপিটা কি করে আমি করলাম। তো দেখো কেমন হয়েছে দেখতে, তোমরা একটু কমেন্টে বলো বন্ধুরা। খেতে তো দারুণ হয় আমি জানি, আর এমনি দেখতে কেমন হয়েছে তোমরা বলো, আর খেয়ে তো আমরা বলবোই, তো হেভি হয়েছে।
হয়ে গেছে না?
তো চলো রান্না পুরো রেডি, এখন এবার স্নান করবো আর তোমাদের মেনুগুলো দেখাবো যে কিরম ভাবে কি রান্না করলাম। এটা তো দেখেই নিলে, বাদ বাকিটা দেখাবো। চলো ঘরে যাচ্ছি তাহলে। তো বন্ধুরা আজকে আগে স্নানে যাওয়ার আগে তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই। এই যে ভাত, আজকে ভাতটা এখনো গরম রয়েছে, কারণ 2টো বেজে গেছে, তাই দেরি হয়ে যাবে দেখে তোমাদের মেনুগুলো আজকে এখনই দেখিয়ে দিচ্ছি। আর এই যে বেগুন ভাজা, বেগুনগুলো এত কচি না, মানে ভালোই লাগে গরম ভাতের সঙ্গে খেতে, তাই এই যে বেগুন ভেজেছি। এই যে চিচিঙ্গা ভাজা, কালো জিরা সম্বার দিয়ে শুকনো লঙ্কা দিয়ে চিচিঙ্গা ভাজা। আর এই যে ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল করেছি, সর্ষে পোস্ত দুটোই দিয়েছি কিন্তু, ঠিক আছে? ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আর এই যে লোভনীয় একটা খাবার, সত্যি যাই বলো না কেন, আমার ছেলেটা ভীষণ ভালো খায়, মেয়েটাও তাই। মেয়েটার তো মানে মেয়ের বেশি প্রিয়, ছেলে মেয়ে দুজনেই ভালো খায়, আর ওরা খাওয়া মানেই বুঝতেই পারছো আমারও খাওয়া হবে। তো এই তো, এই হচ্ছে চিকেন রোস্ট। আর এই যে সবার লাস্টে যে এটা আমার একটু না হলে ভালো লাগে না, আম দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে কিশমিশ কাজু বাদাম দিয়ে চাটনি, এই হচ্ছে মেনু বন্ধুরা। আর ইলিশ মাছের এই যে ঝালটা খুব সুন্দর হয়েছে সর্ষে পোস্ত দিয়ে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের মেনু। তো স্নান করে নিই, করে এদের খেতে দেবো। ছেলে ভিডিও এডিট করছে আর মেয়ে বিছানায় বসে রয়েছে। তো চলো রান্না তো হয়ে গেল। আর ছেলেকে জিজ্ঞেস করেছিলাম যে মাংসটা দিয়ে কী করবো, বললো যে এইভাবেই রান্না করো মা সেদিনকের মতন। তাই আমি ওইভাবেই রান্না করলাম, যেহেতু ওরা ভালো খায় আর ছেলে মেয়ে ভালো খেলে তো আমারও ভালো লাগলো, মানে আমারও উৎসাহ এবং আনন্দ করে করলাম জিনিসটা। যাই হোক, আর সেদিনকে সত্যি খেতে ভালো হয়েছিল, তাই জন্য আবার একটু করলাম। আর এবার স্নান করব, স্নান করে তারপরে হচ্ছে খাবার বাড়বো। আর কি বলবো, 2টো বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো চলো বন্ধুরা স্নান টান করে নিই, পরে আবার কথা হচ্ছে।